উনিশশো পঁচানব্বই সালের আঠারোই ডিসেম্বর সকালবেলা ভারতের এক গ্রামে ক্ষেতের মাঝখানে মানুষ হঠাৎ কিছু একটা দেখতে পায়। কাছে যেতেই দেখলো একটা রাইফেল পড়ে আছে, যা গ্রামের মানুষ আগে কখনো দেখেনি। খুব স্বাভাবিকভাবেই সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল, এই রাইফেলটা ক্ষেতের মধ্যে হঠাৎ কিভাবে এলো? পরক্ষণেই দেখা গেল আশেপাশে আরো পঁয়ত্রিশটি রাইফেল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খবর দ্রুত ছড়িয়ে পড়ল, খুব অল্প সময়ের মধ্যে পুরো গ্রাম জড়ো হয়ে গেল। এমনকি পুলিশও ঘটনাস্থলে হাজির। পরিস্থিতি আরো গুরুতর হয়ে ওঠে যখন কাছেই থাকা একটি পুকুর থেকে ট্যাঙ্ক ধ্বংস করার মতো গ্রেনেড উদ্ধার করা হলো। এই ঘটনাটি ঘটে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায়, যেখানে আকাশ থেকে পড়া এই অস্ত্রগুলোর ঘটনা আজও এক রহস্য হয়ে আছে। যখন পুলিশ আশেপাশের এলাকায় ভালোভাবে তল্লাশি চালায়, তখন কিছু ভাঙা বক্স পাওয়া যায়, যেগুলো ছিল জলপাই সবুজ রঙের এবং প্যারাশুটের সঙ্গে বাঁধা। পুরো এলাকা থেকে মোট তিনটি এমন বক্স ও প্যারাশুট উদ্ধার করা হয়। তবে তখনও পর্যন্ত পুলিশ বুঝে উঠতে পারছিল না এই প্যারাশুটগুলো এখানে কে ফেলেছে এবং কেন ফেলেছে। দেখতে দেখতে এই ঘটনা এত বড় আকার নিল যে সেনাবাহিনীরও মাঠে নামতে হলো। তখনও পর্যন্ত শুধু একটা ব্যাপারই নিশ্চিত ছিল, যদি বক্সগুলো প্যারাশুটের মাধ্যমে ফেলা হয় তবে অবশ্যই এই কাজটি কোনো বিমান ব্যবহার করেই করা হয়েছে। জানা গেল যে আগের রাতেই একটি বিমান পুরুলিয়া জেলার অত্যন্ত নিচু দিয়ে উড়ে গিয়েছিল। সবাই ধারণা করলো এই কাজটি সেই বিমানই করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, সেই বিমানটি কার ছিল আর কেনই বা অস্ত্র ভর্তি বক্সগুলো পুরুলিয়ার মাটিতেই ফেলতে হলো? বক্সগুলোর ভেতরে প্রায় তিনশোটি একে ফোর্টি সেভেন রাইফেল, পঁচিশটি নাইন এম এম পিস্তল, দুইটি স্নাইপার রাইফেল, দুইটি নাইট ভিশন দূরবীন, একশোটিরও বেশি গ্রেনেড এবং ষোলো হাজার রাউন্ড গুলি ছিল। সব মিলিয়ে ওজন ছিল মোট চার টনেরও বেশি। তদন্ত করে জানা গেল একটি লাটভিয়ান এয়ারলাইন্সের Antonov A N twenty six বিমান Pakistan এর করাচি শহর থেকে টেক অফ করেছিল। সেটি ভারতের বারাণসী শহর হয়ে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার ঠিক সেই জায়গাতেই উড়ে গিয়েছিল যেখানে অস্ত্রগুলো পাওয়া গেছে। তারপর কলকাতার উপর দিয়ে সেই বিমান India র এয়ার স্পেস থেকে বের হয়ে যায়। ভারত ছাড়ার পর বিমানটি থাইল্যান্ডের দিকে রওনা হয় এবং ফুকেটে গিয়ে ল্যান্ড করে। কিন্তু আসলেই কি এই AirDrop ওই বিমান থেকেই করা হয়েছিল? আপাতত না তার কোনো প্রমাণ ছিল, না এবার সন্দেহ করার মতো কোনো শক্ত কারণ। তবে ভারতীয় এয়ার স্পেস থেকে বের হওয়ার সময় ওই বিমানটি একটি ভুল করে বসে, আর ওই ভুলের কারণেই ভারতীয় কর্তৃপক্ষ তখন ওই বিমানের উপরে সন্দেহ করতে শুরু করে। যখন বিমানটি সিভিল এভিয়েশনের কাছে ভারতীয় এয়ার স্পেসে প্রবেশের অনুমতি চেয়েছিল, তখন এসওপি অনুযায়ী পাইলট তার গন্তব্য কম্বোডিয়া বলে জানিয়েছিল। কিন্তু আসলে দেখা গেল এই বিমানটি থাইল্যান্ড ল্যান্ড করেছে। তার কিছুদিন পর ঠিক দুই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই ফুকেট থেকে ফিরে আসার পথে সেই একই লাটভিয়ান বিমান আবারও ভারতীয় এয়ার স্পেসে প্রবেশের অনুমতি চেয়েছিল। এবার এটি তার গন্তব্য হিসেবে লাটভিয়া জানিয়েছিল, তবে তার আগে তাকে করাচিতে জ্বালানি নিতে নামতে হয়েছিল। করাচি থেকে জ্বালানি নিয়ে আবারও টেক অফ করে বিমানটি ভারতীয় এয়ার স্পেসে প্রবেশ করে। ভারতীয় বিমান বাহিনীর দুটি MiG twenty one fighter jet তা ইন্টারসেপ্ট করে এবং বিমানটিকে মুম্বাইয়ের বিমানবন্দরে ল্যান্ড করার নির্দেশ দেয়। আর এখান থেকেই শুরু হয় এক ভিন্ন গল্প। মুম্বাই বিমানবন্দরে ল্যান্ড করার পর বিমানটি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দাঁড়িয়েছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বিমানটির চারপাশে কোনো নিরাপত্তা বাহিনী বা অন্য কোনো কর্মীর উপস্থিতি ছিল না। তখন সেই বিমানে মোট আট জন ছিলেন, যাদের সম্পর্কে জানা এই কেস এবং এয়ারড্রপের গল্প বোঝানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন ছিলেন ডেনমার্কের নাগরিক কিম ডেভি। তিনি গত আঠারো বছর ধরে বিশ্বব্যাপী বিভিন্ন কমিউনিটি বিল্ডিং প্রজেক্টে কাজ করছিলেন। তিনি গুয়াটেমালায় কাজ করেছেন, তিনি রাশিয়ায় কাজ করেছেন এবং অবাক হবেন যে তিনি ভারতের পুরুলিয়া জেলায় কিছু কৃষি প্রজেক্টেও কাজ করেছেন, ঠিক সেই জেলায় যেখানে কয়েকদিন আগে চার টন ওজনের অস্ত্র AirDrop করা হয়েছিল। আরেকজন ব্যক্তি যার নাম পিটার ব্লিস, তিনি যুক্তরাজ্যের নাগরিক ছিলেন। তিনি আগে যুক্তরাজ্যের স্পেশাল এয়ার সার্ভিস গ্রুপের সদস্য এবং এলিট মিলিটারি ইউনিটের সৈনিক ছিলেন। পরে অবশ্য তিনি নিজেকে অস্ত্রের ডিলার হিসেবে এস্টাবলিশ করেন। কিন্তু এই ঘটনার কয়েক বছর পর জানা গেল যে তিনি আসলে যুক্তরাজ্যের এমআই সিক্স এজেন্সির আন্ডারকভার এজেন্ট ছিলেন। তৃতীয় ব্যক্তি ছিলেন একজন ভারতীয় সিঙ্গাপুরীয় নাগরিক দীপক মনোকান্ত এবং তিনি আনন্দা মার্গা নামের একটি সংগঠনের অনুসারী ছিলেন। আপনাদের আরেকটু অবাক করার জন্য বলি, যেখানে অস্ত্রের AirDrop করা হয়েছিল তার খুব কাছেই আনন্দ মার্গা সংগঠনের সদর দপ্তর অবস্থিত। বিমানে বাকি পাঁচজন কিউবি মেম্বার ছিলেন যাদের সম্পর্ক লাটভিয়ার সঙ্গে ছিল। যখন বিমানটি মুম্বাই বিমানবন্দরে পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে, ঠিক তখনই ড্যানিশ নাগরিক কিম ডেভি কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে বিমানবন্দর থেকে চলে যান। এরপর বহু বছর পর্যন্ত ডেভির কোনো খোঁজ পাওয়া যায়নি। ডেভি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী বিমানটিকে ঘিরে ফেলে এবং ভিতরে থাকা সাতজনকে গ্রেপ্তার করে। বিমানটি তল্লাশি করার সময় এর ভেতর থেকে পুরুলিয়ায় অবস্থিত আনন্দ মার্গা সংগঠনের সদর দপ্তরের ছবি এবং অস্ত্র সম্পর্কিত কিছু পুড়ে যাওয়ার ডকুমেন্ট পাওয়া যায়। মামলা স্পষ্ট হয়ে গেল যে অস্ত্র ভর্তি তিনটি বাক্স কারা ফেলেছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল কেন এবং কে এই মিশনের পরিকল্পনা করেছিল। পিটার ব্লিস তদন্তের সময় জানিয়েছিলেন যে তিনি অস্ত্রের ডিলার এবং তাকে এই অর্ডারটি কিম ডেভি দিয়েছিলেন যে বুলগেরিয়ার কাছ থেকে একটি অস্ত্রের কনসাইনমেন্ট আয়োজন করতে হবে। তবে তাকে বলা হয়েছিল যে এই অস্ত্রগুলো ব্যবহার করবে Bangladesh এর মিলিটারি। পিটার ব্লিস বলেছিলেন যে তার সন্দেহ হয়েছিল হয়তো এই অস্ত্রগুলো অবৈধ কোনো কাজে ব্যবহার হতে পারে এবং সে এই বিষয়টি ইউকে ইন্টেলিজেন্স এজেন্সিকেও জানিয়েছিলেন। তবে উচ্চপদস্থ কর্মকর্তারা তাকে বলেছিলেন, তুমি তোমার কাজ চালিয়ে যাও। এখানে একটি প্রশ্ন ওঠে, যদি এই অস্ত্রগুলো সত্যি Bangladesh এর মিলিটারি ব্যবহার করত তাহলে এগুলো AirDrop করার কি প্রয়োজন ছিল, এবং তা আবার ভারতের পুরুলিয়া জেলার উপরে? এর প্রকৃত কারণ এখনো একটি রহস্যই রয়ে গেছে। তবে বিবিসির তদন্তে দেখা গেছে এই অস্ত্রগুলো আসলে আনন্দ মার্গা সংগঠনের জন্য ফেলা হয়েছিল। ডেভি, যিনি বিমান থেকে পালিয়ে গিয়েছিলেন, সিবিআই তাকে ভারতে নিয়ে আসার জন্য ইন্টারপোলের সঙ্গে যোগাযোগ করে এবং জানা যায় তিনি ডেনমার্কে অবস্থান করছেন। ডেভি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি আসলে আনন্দমার্গার লোকেদের সঙ্গে কাজ করতেন যাদের উপরে পশ্চিমবঙ্গের সরকার অনেক অত্যাচার করছিল। ঠিক এই কারণেই তিনি এই অস্ত্রগুলো তাদের স্বপ্রতিরক্ষা বা সেলফ ডিফেন্সের জন্য আনার ব্যবস্থা করেছিলেন। ডেভির সাক্ষাৎকার থেকে বিতর্ক শুরু হয়। তখন তিনি প্রকাশ করেছিলেন যে এই কাজটিতে তাকে সাহায্য করেছিলেন ভারতের কংগ্রেস, প্রধানমন্ত্রী এবং রয়ের কিছু কর্মকর্তা। এমনকি মুম্বাই বিমানবন্দর থেকে পালানো এবং দেশ থেকে বের হওয়ার সময়ও তাকে সাহায্য করেছিলেন এমপি পাপ্পু যাদব এবং ভারতের প্রধানমন্ত্রী নারাসিমহা রাও। সিবিআই ডেভি যে সমস্ত অভিযোগ তুলেছিলেন তা যাচাই করে এবং বলে ডেভি এই সমস্ত গল্প বানিয়ে বলছে যাতে তাকে ভারতে ফিরে আসতে না হয়। উনিশশো পঁচানব্বই সালে যখন এই ঘটনা ঘটেছিল তখন পশ্চিমবঙ্গের সরকার ছিল কমিউনিস্ট পার্টি অফ India অর্থাৎ সিপিআই। সেখানে আনন্দমার্গা সংগঠনের অনুসারীরা ক্রমেই বেড়ে উঠছিল, যা সিপিআই এর জন্য একটা হুমকি হয়ে দাঁড়িয়েছিল। ডেভি সেই সাক্ষাৎকারে অভিযোগ করেছিলেন সিপিআই এর লোকেরা গোপনে আনন্দমার্গের লোকেদের উপরে হামলা করত এবং মব ভায়োলেন্স বলে সেই ঘটনাকে কাভার দেওয়া হতো, আর স্থানীয় সরকার সেই বিষয়টিকে ছড়িয়ে দিত। পাশাপাশি কেন্দ্র সরকারের পক্ষেও এই মামলায় কিছু করা সম্ভব ছিল না, কারণ হামলাকারীদের কখনো শনাক্ত করা যেত না। আর ঠিক এই কারণেই ডেভি আনন্দমার্গায় অস্ত্র দিতে চেয়েছিলেন। তবে শেষ পর্যন্ত এটা কতটা সত্যি যে ভারতীয় প্রধানমন্ত্রী, কংগ্রেস এবং র এই কাজে সাহায্য করেছিলেন, এর কোনো প্রমাণ নেই। তবে ডেভি অভিযোগ করেছিলেন যে ভারতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গে অশান্তি ছড়িয়ে দিয়ে প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে সেখানে সরকার পদত্যাগ করাতে চেয়েছিলেন। ডেভি আরও জানিয়েছিলেন যদি তাকে সেখানে ধরা হতো তাহলে পুরো সত্য প্রকাশ পেয়ে যেত। তাই তাকে মুম্বাই এয়ারপোর্ট থেকে দ্রুত বের করে দেওয়া হয় এবং সাইলেন্টলি ডেনমার্কে পাঠানো হয়। কলকাতা হাইকোর্ট গ্রেপ্তার হওয়া পিটার ব্লিস, দীপক মণিকান্ত এবং পাঁচজন কিউবি মেম্বারকে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। কিন্তু এরপর এমন কিছু ঘটল যে এদের সবাই একে একে মুক্তি পেতে শুরু করলো। জেলেই পাঁচজন লাটভিয়ান কিউবি মেম্বারকে রাশিয়ান নাগরিকত্ব দেওয়া হয় এবং দুই হাজার সালে ভ্লাদিমির পুতিনের অনুরোধে তাদের ক্ষমা করে মুক্তি দেওয়া হয়। এরপর দুই হাজার চার সালে পিটার ব্লিসকেও ক্ষমা করে মুক্তি করে দেওয়া হয়, যার কারণে অনেক আলোচনাও হয়েছিল। সবাই ভেবেছিল হয়তো ইউকে সরকারের চাপের কারণে তাদের মুক্তি দেওয়া হয়েছে। পরে এমআই ফাইভ এর এক প্রাক্তন এজেন্ট প্রকাশ করলেন যে পিটার ব্লিস এমআই সিক্স এর এজেন্ট ছিলেন এবং তাদের জন্য এমন গোপন মিশন অপারেট করতেন। অন্যদিকে ডেনমার্কের আদালত ডেভির এক্সট্রাডিশন অর্থাৎ ভারতীয় কর্তৃপক্ষের কাছে তাকে হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। তবে ব্রিটিশ পুলিশের সাহায্যে পিটার ব্লিসের সম্পত্তিতে রেড দেওয়ার সময় ওই অস্ত্র কনসাইনমেন্ট সম্পর্কে কিছু কাগজপত্র তাদের হাতে এসে পড়ে, যেখানে তখনকার Bangladesh এর সেনাবাহিনীর একজন জেনারেল মোহাম্মদ সুবিদ আলী ভূঁইয়ার স্বাক্ষর ছিল এবং যে বক্সগুলো পাওয়া গিয়েছিল তাতে Bangladesh এর একটি মিলিটারি ক্যান্টনমেন্টের নামও লেখা ছিল। তবে Bangladesh এর সরকার এটি বলে মামলা থেকে দূরে সরে যায় যে এই সমস্ত কাগজপত্র সব মিথ্যা। পুরুলিয়া জেলায় চার টন অস্ত্র ফেলার ঘটনা আজও অসম্পূর্ণ। এখনো পর্যন্ত জানা যায়নি যে এই মিশনে আসল দায়িত্বপ্রাপ্ত কে বা পুরো পরিকল্পনা কে করেছিল বা এই অস্ত্রগুলোর খরচই বা কে বহন করেছিল। আবার এত বড় ঘটনা ঘটার পর যখন বিমানটি মুম্বাই বিমানবন্দরে অবতরণ করানো হয় তখন নিরাপত্তা বাহিনী সেখানে পৌঁছাতে পঁয়তাল্লিশ মিনিট দেরি করলো কেন, এবং এত নিরাপত্তা থাকা সত্ত্বেও ডেভি কিভাবে সেখান থেকে বেরিয়ে যেতে সফল হয়েছিল? এ সমস্ত প্রশ্নের সঠিক উত্তর গত তিরিশ বছর ধরে মেলেনি। আশা করি KicchaTube এই ভিডিওটা আপনার ভালো লাগবে। প্রচুর লাইক দিবেন, শেয়ার করবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye, tata.